আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে নিয়ে আসছি, কী করবো দেখছেন, আমার না এই পুঁই শাকের এই ফুলটা অনেক পছন্দের। এটা চিংড়ি মাছ দিয়ে কিংবা শুটকি দিয়ে রান্না করলে আমার এত ভালো লাগে। আমি বাজারে পাই, অথচ বাজারে এগুলো পছন্দ হয় না, শুধু এই ডাঁটাটা থাকে আর বিচিগুলো থাকে, পাতা ডোগা তারপরে এগুলো আগা এগুলো থাকে না। তো যাই হোক, আমার বেলকনিতে এই গাছগুলি আমার আম্মা লাগিয়েছিল, তো আম্মা এখন নাই। আমার বোনের বাসায় এরকম পুঁই শাক ছাদে আছে, বেলকনিতে আছে। ও তো পাঠাইবই, ও তো পাঠাইছে, খাইছে এগুলো। তারপরে আমার এখান থেকে টুকিটাকি কয়েকবার খাইছি, শুধু এই বিচি খাওয়ার জন্য এগুলো আবার নতুন করে আম্মা গাছ লাগাইছিল। তো সেগুলি আজকে কাইটা নিতে আসছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে নিজের হাতে লাগানো গাছ একটু খাইতে পারলে এটার আনন্দ আছে, শান্তি আছে, অনেক আছে। এখানে কি চারাগুলো উঠে ফেলাবো? মানুষের গ্যাসের সমস্যা, শাকসবজি আমার লাগাইছি। কি বলিব দুঃখের কথা ভাই, এমনিতেই টেনশনে আছি, মানে সিজন চেঞ্জ হওয়ার কারণে ঠান্ডা জ্বর, মানে খুবই নাজেহাল অবস্থা। এরপরে ভূমিকম্পের আতঙ্কে হার্টবিট সারাক্ষণ বাড়তে থাকে, মানে এত বেশি টেনশনে আসি, জীবনে যে জিনিসটা ইউজ করি নাই, চাবি হাতে নিয়ে নেই, এখন এই যে চাবি সব আঁচলে নিয়ে রাখতে আসি যে যখন আল্লাহ যদি ভূমিকম্প হয়ে যায় কী করবো, চাবি নিয়ে জানি দৌড় দিতে পারি। এগুলি নিয়ে হাসলাম আর ভয় পাইলাম। যাই হোক, এই চাবি তো না, এখন ঠান্ডা লাগছে, কি খাবো। এই যে আমার মেয়ে সুন্দর করে শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কাইটা নিচে, ঠান্ডা লাগছে, এটা দিয়ে সরিষার তেল দিয়ে আজকে মজা করে মুড়ি মাখাবো।
চানাচুর আগে দিও না।
চানাচুর না, চানাচুর পরে দিব। এই যে মুড়িটা মাখায়া তারপরে মজা করে মুড়িটা খাবো চা দিয়ে। এত ঠান্ডা লাগছে, আপুরা ভাইয়েরা সবাই দোয়া করবেন, আমার সহজে ঠান্ডা লাগে না। লবণ দিছে এটাতে? লবণ দেওয়া হয়েছে। আচ্ছা, আমার সহজে আমার ঠান্ডা লাগে না, কিন্তু আজকে এত ঠান্ডা লাগছে আমি হাসি দিতে দিতে শেষ। তাই আপনাদের ভাইয়াকে বলছি যে মুড়ি নিয়ে আসো, একটু মুড়ি মাখা খাবো ঝাল ঝাল করে। স্টিলের বললাতে মেবি সুন্দর হয়েছে না, এটা কি সুন্দর হয়েছে। আচ্ছা, চানাচুর, এই যে চানাচুর দিয়ে মুড়ি মাখায় নিচ্ছি। এটা অন্যরকম একটা মজার মুড়ি। দেখেন তো, এই যে এই মুড়ি মাখানিটা এখানে ক্লোজ করে ধরো, দিয়ে দিতে পারি যেন। এই যে কার কার পছন্দ, জান্না আসো, জান্নামণি, তানহার বাবা আসো, মুড়ি মাখতাছি। তোমাদের মুড়ি মাখা অনেক পছন্দ, মুড়ি মাখিয়া তোমাদেরকে মিস করি। তোমার আম্মুর হাতের মুড়ি মাখা তো সেই টেস্ট, তোমার আম্মুর মতো অত মজা করে না। এরকম মুড়ি মাখা কার পছন্দ? লবণ কমে ফেল তো, লবণ কম লাগে মনে হয়।
এতগুলো দিছি তাও দাও, আর একটু দাও।
কে খাবা? মজার মুড়ি মাখা।